প্রিন্স আওলাদ আর কীর্তনখোলা দশ মুখোমুখি হয়েছে আমাদের ভোর আড়াইটা তিনটার দিকে না, আড়াইটা তিনটার দিকে মুখোমুখি, পুরো ভয়াবহ স্পিডে। ঠিক আছে, আমরা কোন রকম আল্লাহ আমাদের সাহায্য করছে, আমরা কোন রকম আছি, সবাই আছি, ভালোভাবে বেঁচে আছি।
আপনি ওই যে বাইঙ্গা কি
কুয়াশায় কেউ কেউ চোখে দেখে নাই, তারা দুই ড্রাইভারেই। ঠিক আছে, এই যে সেই লঞ্চটা, আমরা যে লঞ্চে আছি, এই যে দেখেন ভেঙে কি হয়ে গেছে, চুরমার হয়ে গেছে। সামনে এত বড় লঞ্চটা, জাহাজটা
এই যে হাত
দেখেন আমাদের যাত্রী ভরা লঞ্চ।
ও গেছে গা, ও গাড়ি গেছে গা, ও আর টেরাল নেই, ছিল গেছে গা।
ওটা উপরে মাইরে দিছে না।
এই হলো আমাদের ভিতরের সাইড, সবাই আতঙ্কের মধ্যে আছে। দেখেন লঞ্চের পরিবেশ দেখতে পারতেছেন। এ আমাদের ছোট ভাই ও হৃদয় আতঙ্কে ছিল। একটা ছোট ভাইয়ের ইয়া একটা ছোট মেয়ের মাথা ফেটে গেছে, তবে একটা মহিলা পড়ে গেছে। আমাদের ছোট ভাই, এই ছোট ভাই আলোচ করে তাকে বিছানায় পৌঁছে দিয়েছে। বলো।
যখন লঞ্চটা বাড়ি খাইছিল তখন মহিলা, আমি পিছনে তাকাই দেখি যে মহিলা পুরো ফ্লোরের মধ্যে শুয়ে আছে। পরে আমি তুইলা তারপরে তার বেডে দিয়ে এসে তারপরে আমি আবার আমার বেডে চলে গেছিলাম।
Thank you, thank you. তার পিচি মেয়েটার
আর পিছে মেয়েটারে দেখছিলাম একটা বড় ভাই আমাদের মাথা ধইরা তারপরে দৌড়ায় নিয়ে এসেছিল।
হ্যাঁ পরে ক্ষতি হয়েছিল কি কোনো রক্ত বের হয়েছিল, হ্যাঁ ব্যান্ডেজ করে পরে এখানে সামান্য ট্রিটমেন্ট ছিল, তারা চিকিৎসা দিছে।
মাথা ফাইটা রক্ত রক্তাক্ত হয়েছে। হুম।
Thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আবার আসবেন। চলো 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 চলো।